এই দিন কয়েকদিন আগে আমারও এরকম দুই চোখে দুইটা পোকা ঢুকছিল। সিলেটে আসলে ওই সন্ধ্যা হওয়ার সাথে সাথেই রাস্তায় অনেক পোকা থাকে, তাই না? বা লাইট দেখলেই পোকা।
হ্যাঁ,
হুম
তোমার কি ঢুকছে এখন?
হুম আমার চোখে ঢুকে গেছে।
বের করবো নাকি?
হুম বিষয়টা আসলে খারাপ না, হঠাৎ করে এরকম একটা জায়গায় সন্ধান পাবো আমি ভাবিও নাই।
আমি তার দেখেছি।
আসসালামু আলাইকুম, আমি হিমেল, আর পরিচয় করিয়ে দিই আমার ব্ল্যাক প্যান্থারের সাথে। আমার ব্ল্যাক প্যান্থারটা দেখেন আপনারা। ওকে, তো এটার নাম অ্যাকচুয়ালি ব্ল্যাক প্যান্থার না, কিন্তু এটাকে আমি নাম দিছি হচ্ছে ব্ল্যাক প্যান্থার। এটা দিয়ে আমি সবসময় ঘুরতে বের বের হই। যেমন আমার বাসা কিন্তু একেবারে কাছে, এখান থেকে কাছে। তো আজকে আমি ওই আপনাদেরকে দেখাবো আমি সবসময় কোন জায়গাগুলোতে আড্ডা দেই বা হচ্ছে সবসময় কোন রাস্তাগুলো দিয়ে চলাফেরা করি সেগুলোই দেখাবো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যখন আমার ব্ল্যাক প্যান্থারকে নিয়ে বের হই তখন মানুষ শুধু জিজ্ঞেস করে, ভাই কই থেকে নিয়ে আসছেন, এটা কি বাংলাদেশি নাকি, ভাই এটা কি ইন্ডিয়ান নাকি, ভাই এটা কি কোন দেশ থেকে নিয়ে আসছেন, মানে এগুলো জিজ্ঞেস করে। দুই টাকার বাইক চালাইয়া মানে ভাবনেই হচ্ছে অনেক টাকার। অ্যাকচুয়ালি ওই বাইকটা দেখলেই বোঝা যায়, মনে হয় যে অনেক দামি একটা বাইক। যাই হোক, এখন আমি আপনাদেরকে আজকে আমার যত আমার যত জায়গা আছে, মানে আমি যেখানে বসে বসে আড্ডা দিই সেই সব কিছুই দেখাবো। চলেন আস্তে আস্তে আমার সাথে। বিকালবেলা যখন সামান্য একটু ক্লান্ত লাগে বা হচ্ছে কিছুই ভাল লাগে না, তখন এদিকে আসি। তো আপনারা বুঝতে পারছেন আমরা আড্ডা কোথায় দেই। কখনো আমি আসলে চায়ের দোকানে অথবা এখানে সেখানে আজে বাজে জায়গায় আড্ডা কমই দেই। আমার আড্ডা হচ্ছে সব এই এইসব অঞ্চলে। যারা আমাকে চেনে তারা হয়তো ভালো করেই জানে আমি যখনই বাইক নিয়ে বের হই তখনই এই এলাকায় চলে আসি, বা হচ্ছে আমার সাথে কেউ দেখা করতে আসলে বন্ধুবান্ধব সবাই জানে আমি বেশিরভাগই এই এলাকাগুলোতে থাকি।
এটা হলো মালনীছড়া চা বাগান। মালনীছড়া চা বাগানে কয়েকটা দোকান আছে, চায়ের দোকান আর কি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসেই অ্যাকচুয়ালি বেশিরভাগ টাইমে আমরা আড্ডা দেই। আমি, শরীফ ভাই, শরীফ ভাই আর আমি কিন্তু মানে আজকে অনেক বছর ধরে একসাথে আছি, তাই না শরীফ ভাই?
টু থাউজেন্ড সিক্সটিন থেকে, সেই রাইয়ান ছাত্রাবাস থেকে।
হ্যাঁ, আমরা ওই মেসে থাকতাম একটা সময়, ওই তখন থেকে আমরা এইদিকে এসে এসে আড্ডা দেই। তো এই এলাকাগুলোতে বেশিরভাগই হচ্ছে বাগানিরা থাকে আর কি। আপনারা হয়তো বাগানি নাম শুনছেন, যারা চা বাগানে কাজ করে। তো এটা পুরোটাই চা বাগান। এখন চা গাছগুলো কেটে ফেলা হয়েছে, কারণ এখন শীতকাল চলছে। শীতকালে ওই চায়ের গাছ কেটে ফেলা হয় যেন নতুন করে চা ধরে আর কি, বা হচ্ছে নতুন করে পাতা পাতা গজায়, এই কারণে। এই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসে আমরা এখন চা খাবো। রং চা আছে না? হ্যাঁ, আচ্ছা, তো এইখানে বসে এখন রং চা খাবো। এরপরে আরও কয়েকটা আড্ডা দেওয়ার জায়গা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
চায়ের সাথে কি কিছু আছে?
চায়ের সাথে বিস্কুট। হুম,
দিলাম।
এবার এখানে বসে চাটা খাই। চা খেয়ে এরপর আমরা যাব ওই চা বাগানের ভিতর দিয়ে আরও কিছু সুন্দর দোকান আছে, সেগুলোতে বসবো, চটপটি খাবো। ওই এইট ইলেভেনে যাবো একটু পরে। আসলে সিলেট শহরের বেশিরভাগ মানুষই এখানে এসে আড্ডা দেয়। বাইকগুলো দেখেই বুঝতে পারছেন প্রচুর মানুষ এখানে আসে আড্ডা দেওয়ার জন্য। চলেন, একদিন কি করছি, এখানে আসছিলাম ঘুরতে, আর শরীফ ভাই আমার পিছনে বসে বসে ওই ফোন টিপছিলেন আর কি। তো আমি কি করছি, বালুর মধ্যে দিছি ব্রেক, হঠাৎ করে হচ্ছে মানে বাইক আমার কন্ট্রোলের বাইরে, আমি আস্তে করে বাইক ছেড়ে দিয়ে শরীফ ভাই সহ ছেড়ে দিছি বাইক রে। আল্লাহ, কি আর করার। চলেন যাই।
গিম্বল আছে না?
হুম,
পালার সময় ইনকাম হয়ে যাব, তখন আমরা গিম্বল কিনে যাব। ঠিক আছে, ও ওই দিকে বারো দিতাম না, ওটা বামের দিকে বারো দিতাম,
বামে দিয়ে চলে যান,
ওবাই দিকে বারো নি যায় আমি জানি
দূরে হইব না বেশি।
না, হবাই দিকে তো হবাই দিকে আমি
সিলেট হচ্ছে বাংলাদেশের মধ্যে থাকার জন্য বেস্ট একটা জায়গা। তো যারা নতুন নতুন জব নিচ্ছেন বা নতুন কলেজে ভার্সিটিতে ভর্তি হচ্ছেন তাদের জন্য পরামর্শ থাকবে সিলেটে ভর্তি হন। সিলেটে ভর্তি হলে মানে লাইফটারে সেই লেভেলের এনজয় করতে পারবেন আপনারা। কারণ আপনারা হয়তো জানেন এখানের বায়ু বাংলাদেশের সবচাইতে ভালো, এখানের বাতাস সবচাইতে ফ্রেশ বাতাস, বাংলাদেশের অনেক অঞ্চলের চাইতেও ফ্রেশ বাতাস এখানে। তো সিলেট হচ্ছে থাকার জন্য যেহেতু ভালো একটা প্লেস, আপনারা শিফট করতে পারেন, সিলেটে শিফট করতে পারেন। বাসাবাড়ির দামও কম আছে, এখানে চলে আসতে পারেন আপনারা।
ভাই, ওবাই দিকে বারো নি যায়নি, মানে যে যে কোনো রাস্তাত গেলে হইব, ও লাখর রাস্তা গেলে হইব। আচ্ছা
আমরা আসলে এখন আমরা আসলে এখন মালিছড়া চা বাগানের একেবারে ভিতরে আছি। ভেতরের রাস্তা দিয়ে এখন ওই এয়ারপোর্ট রোডে চলে যাচ্ছি, সিলেটের এয়ারপোর্ট রোড যেটা আছে সেটাতে চলে যাচ্ছি। আহ এখন যে পরিমাণে শীত পড়তেছে সিলেটে, প্রচণ্ড পরিমাণে শীত এখন সিলেটে। এখন বাজে সন্ধ্যা ছয়টা আর কি। তো সন্ধ্যা ছয়টা মানে বুঝতে পারছেন চা বাগানে কেমন ঠান্ডা পড়ার কথা, কনকনে শীত পড়ছে। আহ
ব্যথা পাইছো?
না আসলে উঁচু নিচু তো, প্রচুর পরিমাণে প্রচন্ড উঁচু নিচু জায়গা আর কি।
রেগুলার হইবে।
আল্লাহ, শরীফ ভাই কান্নাকাটি আরম্ভ করছেন। শরীফ ভাইয়ের দুই চোখে দুইটা পোকা ঢুকে, মানুষের না হয় এক চোখে ঢুকে, ওনার দুই চোখে দুইটা ঢুকে গেছে পোকা। দেখি বের হইছে এখন। চলেন আবার শুরু করি আমরা। এই যে এখন আমরা আছি সিলেটের এয়ারপোর্ট রোডে আর কি। একটা ট্রাক আসতেছে এয়ারপোর্ট রোডে, এই রোড দিয়ে বের হয়ে চলে যাবো এয়ারপোর্ট রোডে। চলেন। এই দিন কয়েকদিন আগে আমারও এরকম দুই চোখে দুইটা পোকা ঢুকছিল। সিলেটে আসলে ওই সন্ধ্যা হওয়ার সাথে সাথেই রাস্তায় অনেক পোকা থাকে, তাই না? বা লাইট দেখলেই পোকা।
হ্যাঁ,
হুম
তোমার কি ঢুকছে এখন?
হুম হুম আমার চোখে ঢুকে গেছে।
বের করবো নাকি?
হুম
তা হইব।
ওয়েট, না বের হয়ে গেছে, চালান। তো দেখছেন, মানে বলতে না বলতে আমার চোখে পোকা ঢুকে গেছে, এই লেভেলের পোকা এখানে। কি এটা আসলে?
এটা রেস্টুরেন্ট সিলসিলা বাগান, মানে চাইনিজ রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট না Chinese restaurant?
হয়।
আচ্ছা, তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর দেখি যে একটা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট হইছে। চলেন আমরা একটু দেখি এটা।
যে দেখায় না, আমারও দেখায় না।
ভালো লাগছে আপনার এখানে এসে?
হ্যালো, যে ভাল লাগছে।
কি এটা অ্যাকচুয়ালি কি
এটা হলে আজকে আমি প্রথম আইছি। তা
সিলসিলা, মানে কি এটা? এটা রেস্টুরেন্ট না?
যে এটা রেস্টুরেন্ট, আগে এটা বাড়ি ছিল আর কি, এখন এখন রেস্টুরেন্ট বানাইছে।
বাড়ি ছিল, এখন এটা রেস্টুরেন্ট। মানে এটা একটা বাড়িকে রেস্টুরেন্ট বানানো হয়েছে।
জি জি, এদিকে সব পাশাপাশি অনেক বাড়ি রেস্টুরেন্ট।
আচ্ছা, আমি আসলে জানতাম না এখানে একটা রেস্টুরেন্ট আছে। এদিক দিয়ে যাচ্ছিলাম আর হঠাৎ করে দেখছি এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট। তো আজকে যেহেতু ফ্রাইডে, প্রচুর পরিমাণে মানুষ এখানে আসছে। সো বিষয়টা আসলে খারাপ না, হঠাৎ করে এরকম একটা জায়গায় সন্ধান পাবো আমি ভাবিও নাই।
Thank you.
চা বাগানের ভিতরে বা চা বাগান থেকে বের হয়ে এরকম একটা রেস্টুরেন্টের সন্ধান পাবো আমি ভাবিও নাই। তো আসলে এখানে আর কি দেখাবো, আমি যেহেতু অপ্রস্তুত বা হচ্ছে এটার উদ্দেশ্যেই আসি নাই, তো সামান্য একটু দেখালাম। ভালো লাগছে আপনার কাছে এটা?
ভালো লাগছে। মানে সিলেটে যে কোনো কিছু স্টার্ট হবে, স্পেশালি রেস্টুরেন্ট হোক।
আপনি এই রেস্টুরেন্টের কিছু
জি না, কিচ্ছু না, কিচ্ছু না, এটা দেখতে আইছি।
কিছু না দেখতে আসছেন? দেখতে আসছেন? আচ্ছা আচ্ছা,
It's very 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 nice.
Very nice. আচ্ছা, ভালো লাগছে এই জায়গা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি জানতাম না এখানে কিছু একটা আছে, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম আর হঠাৎ করে পেলাম আর কি, তো একটু দেখাই ফেললাম। আপনারা এখানে আসতে পারেন, এটার নাম হচ্ছে সিলসিলা। এয়ারপোর্ট থেকে সামান্য একটু, আপনারা মানুষকে বললে হয়তো দেখাই দিবে, আমি জানি না এখানে কিভাবে আসতে হয়, আমি তো চা বাগানের ভিতর দিয়ে আসছি তো, সো আপনাদেরকে ভালোভাবে আমি লোকেশন দিতে পারবো না। এত এত রেস্টুরেন্ট হচ্ছে সিলেটে, তো এখানেও একটা হইলো চা বাগানের ভিতরে। আসেন, এরপরে আমরা চলে যাব এখান থেকে।
কেন আসলাম এদিকে তো প্রায় যাই, তো প্রায় যাই
এদিকে তো আমরা প্রায় যাই, কিন্তু এটা তো দেখি নাই আগে।
না। সিলেটে একটা জিনিস, এই রেস্টুরেন্ট যে কোনো জায়গায় হোক, যদি সার্ভিস ভালো থাকে মানুষ আসবে।
রেস্টুরেন্ট বিজনেস প্রচুর পরিমাণে ও চলে। হ্যাঁ
দেখছো না ভিতরে কত পরিমাণ মানুষ, মানে মানুষের কোনো অভাব আছে, অথচ মানে আশপাশে কোনো শপ নাই, কিছুই নাই, একটা গ্রামের মধ্যে কিন্তু মানুষ আসবে,
হ্যাঁ হ্যাঁ, গ্রামের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়ে বসে, ওরে বাবা।
মানুষের টাকা আছে রে ভাই, লাগে মানুষের মানে খালি খরচও করে।
চলেন উঠেন। নীলা বড় নীলা। যাই হোক, গ্রামের মধ্যে একটা রেস্টুরেন্ট পেলাম। এরপরে আমরা চলে যাব এয়ারপোর্টের দিকে। Voice of Himel,
Voice of Himel.
ও সুন্দর করে, ও ও হামাইরাম সুন্দর করে দেখায়।
তো এগুলো কিন্তু এক একটা বসার জায়গা বা আড্ডা দেওয়ার জায়গা। এখনও আড্ডা শুরু হয় নাই, সন্ধ্যার পর থেকেই পোলাপান আসা শুরু হবে। পোলাপান আসলেই আড্ডা শুরু হবে। সুন্দরী এই ছোট্ট একটা চায়ের দোকান, সাথে অনেকগুলা হচ্ছে এই চেয়ার টেবিল দেয়া, তো বসে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়া যায়। এটি আজান চলছে, মাগরিবের আজান চলছে। এখানে কিছুক্ষণ বসে সিলেটে শুধু এরকম না, এয়ারপোর্টের আশেপাশে এরকম অনেকগুলা প্লেস আছে যেখানে মানুষ বসে আড্ডা দেয় রাতে। তো সিলেটে আসলে এই আড্ডাগুলো মিস করবেন না, আপনারা বন্ধু বান্ধব নিয়ে এই এলাকাগুলোতে আসবেন অবশ্যই। আর শফিক শফিক ভাই কই? হ্যাঁ, শফিক ভাইরা আমরা ক্যামেরা নিয়ে খুঁজতেছি আজকে, কারণ ধরতে আসছি শফিক ভাইরে। ওই যে শফিক ভাইরে দেখাই আপনাদেরকে। আমরা এখানে আসছি আজকে আপনাদের এই যে ফুডগুলা যে ভালো না এটা দেখানোর জন্য।
এই ঠিক আছে, চেক করে দেখেন, টেস্ট করেন, তারপরে বোঝা যাবে ভালো না খারাপ।
হ্যাঁ, ফুড ফুডগুলা যে ভালো না এটা আমরা আজকে মানুষকে দেখাবো।
হ্যাঁ
আমরা অভিযানে আসলাম আর কি।
আজকে অভিযানে আসছি আমরা, বুঝছেন তো?
দেখেন
আপনারা কি খারাপ পণ্য বিক্রি করেন নাকি ভালো পণ্য বিক্রি করেন সেটা আজকে দেখাবো শফিক ভাই, বুঝছেন?
দেখেন দেখেন,
আর ফুড ব্লগ যেহেতু করবো, ফ্রি তো খাওয়াবেন নাকি আজকে?
যা খাইতে পারেন।
তো শফিক ভাইয়ের এখানে সিলেটের যত পশ মানুষ আছে তারা সবাই আসে, তাই না? কারণ এখানে পাওয়া যায় দামি দামি খাবার সব। শফিক ভাই, সব দামি দামি খাবার না? কম দামি কিছু আছে? কি আছে? হ্যাঁ,
চটপটি, ফুচকা, চপ।
চটপটি আছে, ফুচকা আছে, চপ আছে। চটপটি আপনাদের এখানে আসলে অনেক ভালো হয়। চলেন একটু চটপটি খাই। চাউমিন আছে, এরপরে এটা সেটা সবই আছে। ও, এই হচ্ছে কিচেন আর কি তাদের। এরপরে এরপরে এখানে আছে চটপটি, মজাদার চটপটি। চটপটির কারিগর কই?
ভালো মানের চাও পাওয়া যায় এখানে। তাদের অ্যাড দিচ্ছি আমি। মালাই চা, মালাই চা আর কি চা ওস্তাদ, কি চা?
মালাই চা আছে, দুধ চা আছে, রং চা আছে, গ্রিন টি আছে, চটপটি ফুচকা, দই fuchka, hot coffee, cold coffee, lassi. গরমের দিনে গরমের দিনে পাবেন লেমন জুস, মালটা জুস, হাঁসের মাংস, গরুর মাংস, গরুর কলিজা, মাটন নেহারি, চালের রুটি, চাউমিন, স্যান্ডউইচ, ডিম চপ।
হাঁসের মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস বলবেন না, চালের রুটি, আচ্ছা, তাদের অ্যাড দিচ্ছি আমি, বুঝতে পারতেছেন? এখন এখানের সবচেয়ে ভালো হলো চটপটিটা আর কি, চটপটি আর হাঁসের মাংস দিয়ে রুটি, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি বিখ্যাত। শফিক ভাই আসুক, শফিক ভাইয়ের সাথে কথা বলবো। এখানে অনেক মানুষ আজকে আসছে, কারণ ওই আজকে তো ফ্রাইডে না, ফ্রাইডেতে অনেক মানুষ আসে এখানে। আর ইয়াটা দেখাই, মালাই চা বানাচ্ছে, একটু দেখাই ফেলি। আসলে এখানে এসেই আমরা সব সময় আড্ডা দেই আর কি, তো এই কারণে তাদের প্রশংসা করার মতো কিছুই নাই, আমরা সব সময় এখানে আড্ডা দেই। শরীফ ভাই, আপনার চোখ লাল কিসে?
হ্যাঁ,
অন্তরের বিষে না চোখ লাল কিসে? পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
পীড়িতের বিষয় রে ভাই।
শরীফ ভাইয়ের আজকে এই যে দেখেন চোখের কি অবস্থা হয়েছে।
কি?
শরীফ ভাইয়ের চোখে পোকা পড়ে, চোখ লাল, পীড়িতের বিষে চোখ লাল হয় নাই। আচ্ছা যাই হোক, ওদিকে একটা রিক্সা আছে যেটার উপরে বসে মানুষ ছবি তোলে আর কি। ওই যে রিক্সাটা দাঁড় করানো, সুন্দর পরিবেশ। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।